ফের চুরির ঘটনা ঘটল মাথাভাঙাতে, আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরে একটি কালী মন্দিরে। জানা গেছে, মন্দিরের গ্রিলের তালা ভেঙে রাতের অন্ধকারে চুরির ঘটনাটি ঘটে, আর তা সকালে নজরে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাথাভাঙা ব্রিজের পার কালী মন্দিরে দীর্ঘদিন ধরে স্থায়ীভাবে পুজো হয়ে আসছে। তবে সকালে নজর আসে মন্দিরের তালা খোলা। এরপর ক্লাবের সদস্যরা ভেতরে ঢুকে দেখে মন্দিরের ভেতরে থাকা দুটো প্রদীপদানি মন্দিরের ভেতরে নেই। তবে মাথাভাঙা শহরে এবার যে প্রথম চুরির ঘটনা ঘটল এমনটা কিন্তু নয়। বারবার চুরির ঘটনায় যখন নাজেহাল শহরবাসী, আর এবার মন্দিরের চুরিতে উদ্বিগ্ন শহরবাসী। তাই চুরির হাত থেকে রেহাই পেতে পুলিশি নজরদারির দাবি জানিয়েছে বিবাদী ক্লাবের সদস্যরা।
আমাদের তো এটা স্থায়ী মন্দির, প্রতিদিনই পূজা হয়, পুরোহিত আসেন। তার আগেই সকালবেলা প্রত্যেক দিন বলাই দাস যে আছেন আমাদের এই বিবাদী ক্লাবের পরিচালনা, তো একটা স্থায়ী মন্দির, এই ক্লাবের প্রবীণ সদস্য, উনি সকাল আটটা নাগাদ যখন পুজো দিতে আসেন, ওনার নজরে আসে যে গেটে তালা নেই, মন্দিরের গেটে তালা নেই। এবং তখন ভিতরে লক্ষ্য করে দেখেন যে নতুন যে প্রদীপদানি দুটো দান করেছেন, দশ হাজার টাকা দামের প্রদীপদানি, সেই প্রদীপদানি দুটো নেই। তখন আমাদেরকে জানান যে এই অবস্থা। আমরা তখন জানতে পারি যে মন্দির থেকে প্রদীপদানি দুটো চুরি হয়েছে।
আরও অন্য
চুরি না, অন্য কোনো কিছু চুরি হয়নি, হাতে হাত দেয়নি। ঘটনাটাও খুব উদ্বেগের, কারণ কয়েকদিন আগে এই ভোরদোনা ব্রিজের পাশেই যে মন্দিরটা আছে সেই মন্দিরেও সমস্ত কিছু চুরি হয়েছে, বাড়িগুলো তো চুরি হচ্ছে। এটা খুব উদ্বেগের আমাদের কাছে।
প্রয়োজন।
অবশ্যই পুলিশি টহলদারি বাড়ানো উচিত। পাশেই থানা, প্রশাসন থাকতে মাথায় এত ঘন ঘন চুরি হচ্ছে, এখন মন্দিরগুলো তো চুরি হচ্ছে, অবশ্যই টহলদারি বাড়ানো উচিত।
আপনার কি নাম, মন্দিরের কি দায়িত্বে আছেন?
আমি সঞ্জয় বর্মন, বিবাদী ক্লাবের সদস্য।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম হাই রাইজ প্রজেক্ট পিআরএম বনানী নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড টু ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান।
আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।